প্রিয় শিক্ষার্থীরা, আজ অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের দ্বিতীয় অধ্যায় স্বপ্নগুলো সত্যি করি, পঁচপান্ন ছাপ্পান্ন পৃষ্ঠা ছক দেখো। তো চলো শুরু করা যাক। দলগত কাজ, প্রজেক্ট বানাই। সমস্যার ক্ষেত্রগুলো থেকে যে কোনো একটি ক্ষেত্র বেছে নাও। দলের সদস্যের সঙ্গে পরামর্শ করে উক্ত ক্ষেত্রে আওতায় পড়ে একটি নির্বাচন করা। উক্ত সমস্যার নতুন প্রযুক্তির সহায়তা কীভাবে সমাধান করা যেতে পারে তা নিয়ে পরিকল্পনা করো এবং সমাধানের জন্য একটি মডেল তৈরি করো। প্রতিটি দলে নিজেদের তৈরি মডেলকে উপস্থাপন করো। প্রজেক্টটি দলগতভাবে জমা দাও এবং নিচের ছকটি পূরণ করো। চলো এর নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। ছক তিন দশমিক তিন দশমিক প্রজেক্টরের আইডিয়া। দলের নাম শাপলা। দলের সদস্যদের নাম মহসিন দলনেতা, জালিসা, শাকিল, শাওন, সাব্বির, নয়ন। নির্বাচিত সমস্যা নিজ এলাকার কৃষি সংক্রান্ত। ব্যবহারিক প্রযুক্তি, জৈব প্রযুক্তি। প্রসারিত প্রস্তাবিত সমাধান দেশের গ্রামীণ অঞ্চলে কৃষি ক্ষেত্রগুলোকে আধুনিক তথ্য প্রযুক্তি ব্যবহারে বৃদ্ধি করার মাধ্যমে কাঙ্ক্ষিত সুফল পাওয়া যায়। প্রজেক্ট থেকে যেসব সুবিধা পাওয়া যাবে: কৃষিক্ষেত্রগুলোকে আধুনিক আধুনিক তথ্য প্রযুক্তি ব্যবহারে বৃদ্ধি করার মাধ্যমে কাঙ্ক্ষিত সফল উৎপাদন করা যাবে। পরিবেশের উপর প্রজেক্টটির প্রভাব তাৎক্ষণিক বিরূপ প্রভাব প্রতিফলিত হলেও ধীরে ধীরে সকলে সহযোগিতায় অনুকূল পরিবেশ সৃষ্টি করা হয়। সমাজ বা মানব উন্নতি প্রযুক্তির সঠিক ব্যবহার করতে পারলে আমাদের কৃষি প্রধানের সমাজের উন্নতি সাধন অধিকাংশ ভূমিকা রাখবে। কল্যাণ প্রজেক্টের ভূমিকা ওটার অর্ধেকখানি এডি মডেল, ছবি, প্রজেকশন স্কেল ইত্যাদি। পৃথক কাগজ ব্যবহার করা যেতে পারে। প্রজেক্টরটি বাস্তব মনের সম্ভাব্য সময় আনুমানিক আগামী পাঁচ থেকে ছয় বছর পর, অর্থাৎ দুই হাজার তিরিশ সাল। প্রজেক্টের বাস্তবায়নের সম্ভাব্য খরচ পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা। প্রজেক্টরটি দিয়ে বাস্তবায়ন কাজ করার জন্য সুপারি সুপরিবেশ ও অত্যাধুনিক প্রযুক্তিগুলো ব্যবহার মানুষকে বেশি করে উন্মুক্ত করতে হবে এবং এতে এর সুফলগুলো বেশি বেশি প্রচার করতে হবে। প্রজেক্টটি টেকসই করার জন্য প্রয়োজনীয় পরামর্শ: কৃষি কৃষকদের প্রযুক্তির যথাযথ ব্যবহারে শিখনের শিখতে হবে এবং দক্ষতার সাথে তাদের এই প্রজেক্টটি বাস্তবায়ন করতে হবে। প্রজেক্টটি সম্পর্কে দলের সদস্যদের সংখ্যা একাকিত্ব ভূত হয়ে এক সাথে মিলেমিশে এবং সর্বোচ্চ সচেতনের সাথে কাজ করতে হবে। অন্যান্য দলের মতামত। প্রজেক্টটি নিয়ে আমার অনুভূতি। প্রজেক্টটি সফলভাবে বাস্তবায়ন করতে পারলে আমাদের দেশের জন্য অনেক ভালো কিছু হবে এবং এতে করে কৃষির ব্যাপক উন্নতি সাধিত হবে। শিক্ষকের মতামত। এখানে শিক্ষকের মতামত। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।